টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে তোমাদের 16.2 অনুশীলনীর পাঠ্য বইয়ের 6 নং এবং উদাহরণ 9 নং এই দুইটা অঙ্ক সমাধান করাবো। বেসিক্যালি এই দুইটা অঙ্ক প্রায় একই রকমের। তো দেখো বলা আছে যে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। বলা আছে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। দেখো যদি দৈর্ঘ্য 6 মিটার কম হয় তাহলে ক্ষেত্রটি বর্গাকার হয়। বলা আছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে লিখবো যে মনে করি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান এক্স মিটার এবং প্রস্থ সমান ওয়াই মিটার। অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, দেখো যে ব্যাপারটা, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই, তার মানে হবে এক্স ওয়াই বর্গ মিটার। দেখো এখানে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 160 বর্গ মিটার। আমরা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র পেয়েছি এক্স ওয়াই মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে প্রশ্ন মত মানে এখানে যে প্রথম যে শর্ত মতে দেওয়া আছে তাহলে লিখবো প্রথম শর্ত মতে X Y equal to 160। তাহলে দেখো যে ব্যাপারটা আমরা এটাকে 1 নং দিলাম। এখন দেখো প্রথম শর্ত পেয়েছি যে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। আমরা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম এক্স ওয়াই, তাহলে প্রশ্ন মতে এক্স ওয়াই ইকুয়াল টু 160। তাহলে দেখো আমরা 1 নং শর্ত সমীকরণ পেয়েছি। এবার দ্বিতীয় শর্ত বলা আছে যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয়, তাহলে দেখো আমরা আয়তকার ক্ষেত্রটা যদি আঁকি তাহলে দেখো এই হচ্ছে আয়তকার ক্ষেত্র। আয়তকার ক্ষেত্র এর দৈর্ঘ্য দেখো যে ব্যাপারটা, এর দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই। এখন বলা আছে দৈর্ঘ্য যদি 6 মিটার কম হয়, মনে করো দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার কম হয়েছে, তাহলে তার মানে হচ্ছে এইটা হচ্ছে 6, তাহলে এইটুক কত হবে দেখো যে ব্যাপারটা। তাহলে বলা আছে যদি দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে এটি বর্গাকার ক্ষেত্র হয়। তাহলে দৈর্ঘ্য যেহেতু আমার 6 মিটার কম, তাহলে এইটুক কত হবে, তাহলে এইটুক হবে এক্স মাইনাস 6। দেখো টোটালটা হচ্ছে এক্স দৈর্ঘ্য আর 6 মিটার কম হলে এইটুকু হবে হচ্ছে এক্স মাইনাস 6। যখনই বলছে দৈর্ঘ্য 6 মিটার কম হলে বলা আছে যে আয়তকার ক্ষেত্রটি বর্গাকার হবে, তার মানে এটা হচ্ছে বর্গাকার হয়েছে। যদি বর্গাকার হয় আমরা জানি বর্গের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে y equal to x minus 6 হবে। তাহলে লিখবো দ্বিতীয় শর্ত মতে হবে হচ্ছে y equal to x minus 6, দ্বিতীয় শর্ত মতে এইটাই বলা আছে। তাহলে দেখো যে ব্যাপারটা আমরা এখন এই দুইটাকে সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করব। এক্স আর ওয়াই এর মান যেটা হবে সেটাই হবে হচ্ছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে দেখো যে ব্যাপারটা y equal to x minus 6 পেয়েছি। এই y equal to x minus 6 আমরা এখন 1 নংয়ে বসাবো। তাহলে লিখবো 1 নং সমীকরণে y equal to x minus 6 বসিয়ে পাই। তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা এক্স মাইনাস 6 বসাবো। তাহলে এক্স ইন্টু দেখো ওয়াই এর স্থলে আমরা বসাবো এক্স মাইনাস 6, তাহলে x minus 6 equal to 100 60। এখন আমরা ব্র্যাকেট তুলে দিব, তুলে দিলে কি পাই দেখো, বা এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্স আর -6 গুণ করলে হয় -6x, আর 160 প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে -160 ইকুয়াল টু 0। এখন আমরা এটারে মিডিল টার্ম করব। মিডিল টার্ম করার জন্য আমরা লিখতে পারি বা এক্স স্কোয়ার, দেখো -6xকে আমরা লিখতে পারি হচ্ছে, দেখো যে ব্যাপারটা সেটা হলো +10x আর -16x আর -160 ইকুয়াল টু 0। দেখো যে ব্যাপারটা 10x minus 16x সমান হয় -6x। এবার এই দুইটার আমরা যদি গুণ করি প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে। এখন দেখো যে ব্যাপারটা এখানে আমার কমন আসে কত, দেখো বা এক্স যদি কমন নিই তাহলে হবে এক্স প্লাস 10, আর এখানে -16 যদি কমন নিই তাহলে হবে x plus 10 equal to 0। এবার এইটার এইটাই কমন হচ্ছে এক্স প্লাস 10, তাহলে লিখতে পারি বা এক্স প্লাস 10 ইন্টু থাকে হচ্ছে x minus 16 equal to 0। তাহলে দেখো আমরা এখন লিখতে পারি হয় এইটা ইকুয়াল টু 0 অথবা এইটা ইকুয়াল টু 0, তার মানে লিখবো হয় x plus 10 equal to 0। দেখো x plus 10 equal to 0 লিখছি, অতএব x equal to -10, যা এই x equal to -10 যা গ্রহণযোগ্য নয়, কারণ দৈর্ঘ্য বা প্রস্থ ঋণাত্মক হতে পারে না। তাহলে দেখো x equal to -10 গ্রহণযোগ্য না, তাহলে লিখবো অথবা লিখবো x minus 16 equal to 0, x minus 16 equal to 0, তাহলে লিখতে পারি অতএব x ইকুয়াল টু 16। তার মানে আমরা x equal to 16 পেয়ে গেছি, মানে আমরা আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য পেয়ে গেছি। এখন প্রস্থ বের করব, তাহলে এক্স এর মান যদি আমরা 2 নংয়ে বসাই তাহলে আমরা প্রস্থ পাবো। তাহলে লিখবো এক্স এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। দেখো এক্স এর মান যদি আমরা 2 নংয়ে বসাই তাহলে ওয়াই ইকুয়াল টু কত পাই, তাহলে y equal to x minus 6 ছিল, তাহলে আমরা এক্স এর স্থলে 16 বসাবো, তাহলে 16 মাইনাস 6 সমান আসে হচ্ছে 10। তার মানে যে ব্যাপারটা আমরা ওয়াই সমান পাই 10, তাহলে লিখবো যে অতএব নির্ণেয় আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার এবং প্রস্থ হচ্ছে 10 মিটার। দেখো যে ব্যাপারটা আমার দৈর্ঘ্য এবং প্রস্থ চলে এসেছে। দেখো অঙ্কটায় কি বলা ছিল, দুইটা শর্ত দেওয়া আছে, বলা আছে যে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। তাহলে আমরা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য এক্স ধরছি, প্রস্থ ওয়াই ধরছি, তাহলে ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে এক্স ওয়াই, তাহলে প্রশ্ন মতে এক্স ওয়াই ইকুয়াল টু হবে 160। আমরা 1 নং সমীকরণ দিয়েছি প্রথম শর্ত মতে। দ্বিতীয় শর্ত মতে বলছে যদি দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই, দ্বিতীয় শর্ত মতে বলা আছে যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয়, তাহলে দৈর্ঘ্য যদি 6 মিটার কম হয় তাহলে দেখো এই দৈর্ঘ্য ছিল এক্স, এই যদি 6 মিটার কমে যায়, একটু কমে যায়, বাদ চলে গেল, তাহলে থাকবে কত? X minus 6। বলা আছে দৈর্ঘ্য যদি 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়, বর্গাকার হলে আয়তকার ক্ষেত্রে সব বাহু সমান হবে, তার মানে হবে হচ্ছে y equal to x minus 6, y equal to x minus 6। এখন y equal to x minus 6 আমরা এক নংয়ে বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা x সমান 16 পাবো, x সমান -10ও পাবো, -10 গ্রহণযোগ্য না, কারণ দৈর্ঘ্য বা প্রস্থ কখনো ঋণাত্মক হয় না। তাহলে x equal to হচ্ছে 16 পেলাম। এবার x এর মান আমরা 2 নংয়ে বসালে আমরা y এর মান পাই, তাহলে x হচ্ছে আয়তকার ক্ষেত্রের হচ্ছে দৈর্ঘ্য আর y হচ্ছে আয়তকার ক্ষেত্রের প্রস্থ। দেখো যে ব্যাপারটা, আশা করি তোমরা অঙ্কটা সুন্দর করে বুঝতে পেরেছো। এখন আমরা পরের অঙ্কটা সমাধান করাবো। আগের অঙ্ক এবং পরের অঙ্ক দুইটা কিন্তু একই রকমের অঙ্ক। দেখো বলা আছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর 2000 বর্গমিটার, আগে ছিল 160 বর্গমিটার। এখন বলা আছে যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তাহলে এটি বর্গক্ষেত্র হতো। আগে ছিল 6 মিটার, এখন হয়েছে 10 মিটার। এখন বলা আছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। দুইটা তথ্য দেওয়া আছে, মানে দুইটা শর্ত দেওয়া আছে। প্রথম শর্ত যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 2000 বর্গমিটার আর দৈর্ঘ্য যদি 10 মিটার কম হয় তাহলে এটি একটা বর্গক্ষেত্র হয়। এখন এই দুইটা শর্ত দেওয়া আছে। এখন আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে লিখছে যে মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান x metre, তাহলে প্রস্থ সমান কত হবে? Y metre. মনে করলাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান x metre, প্রস্থ সমান y metre, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত হবে? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে x আর প্রস্থ হচ্ছে y। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের আমরা সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে আসে হচ্ছে এক্স ওয়াই। তাহলে প্রথম শর্ত মতে দেখো এইটা হচ্ছে আমি যেটা পেয়েছি এই আয়তক্ষেত্রের এটা হচ্ছে ক্ষেত্রফল, আর প্রশ্নে ক্ষেত্রফল দেওয়া আছে 2000 বর্গ মিটার, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু 2000 বর্গ মিটার, এক নং সমীকরণ দিয়েছি। এবার দ্বিতীয় শর্ত বলা আছে যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তাহলে এটি বর্গক্ষেত্র হতো। দেখো আমরা একটা চিত্র অঙ্কন করি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবা। দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই। এখন মনে করো দৈর্ঘ্য যদি 10 মিটার কম হয় তাহলে এটা হচ্ছে মনে করো 10, যদি 10 মিটার কম হয় তাহলে এইটা টোটালটা হচ্ছে এক্স, আর এটা যদি 10 হয় তাহলে এটা হবে এক্স মাইনাস 10 হবে। দেখো যে ব্যাপারটা এক্স মাইনাস 10 হবে। বলা আছে দৈর্ঘ্য যদি 10 মিটার কম হয় তাহলে এটুকু 10 মিটার কম হয়েছে, এটি বর্গক্ষেত্র হবে, বর্গক্ষেত্র হতো। তাহলে বর্গক্ষেত্র যদি হয় তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের সবগুলো বাহু সমান, তাহলে এই বাহু সমান এই বাহু সমান এই বাহু সমান এই বাহু হবে। তার মানে আমরা লিখতে পারি y equal to x minus 10। তার মানে আমরা দ্বিতীয় শর্ত মতে লিখতে পারি y equal to x minus 10। তাহলে এখন আমরা এই 2 নং সমীকরণ দিয়েছি, 1 আর 2 নং সমাধান করে এক্স এবং ওয়াই এর যেটা মান পাবো সেটাই হবে দৈর্ঘ্য এবং প্রস্থ। তার মানে আমরা y equal to x minus 10 আমরা 1 নং সমীকরণে বসাবো। তাহলে 1 নং সমীকরণে এক্স আর ওয়াই এর স্থলে আমরা বসিয়েছি x minus 10 R equal to 2000। এবার ব্র্যাকেট তুলে দিয়েছি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর মাইনাস 10 গুণ করলে হয় মাইনাস 10 এক্স, আর 2000 প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস। এবার আমরা এটারে মিডিল টার্ম করব। দেখো মাইনাস 10 এক্সকে লিখছি 40 এক্স মাইনাস 50 এক্স, তাহলে হয় হচ্ছে মাইনাস 10 এক্স। এবং এই দুইটারে যদি গুণ করি, গুণ করলে হয় প্রথমটা শেষেরটার গুণফলের সমান। এবার আমরা এখানে কমন নিয়েছি এক্স, আর এখানে আমরা কমন নিয়েছি মাইনাস 50। এবার এইটা আর এইটাতে কমন হচ্ছে এক্স প্লাস 40, থাকে হচ্ছে এক্স মাইনাস 50 ইকুয়াল টু 0। এখন লিখতে পারি হয় এইটা ইকুয়াল টু 0 অথবা এইটা ইকুয়াল টু 0। লিখছে হয় এক্স প্লাস 40 ইকুয়াল টু 0। এবার 40টা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস। দেখো এক্স হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, দৈর্ঘ্য সবসময় ধনাত্মক হয়। দেখো এই দৈর্ঘ্য ঋণাত্মক দিকে যায় না, দৈর্ঘ্য সবসময় ধনাত্মক হয়, যা গ্রহণযোগ্য নয়, কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। তাহলে এবার লিখতে পারি অথবা x minus 50 equal to 0, অতএব এক্স ইকুয়াল টু 50। তাহলে এক্স মানে দৈর্ঘ্য পেলাম। এবার এক্সের মান যদি আমরা 2 নংয়ের সমীকরণে বসাই, এক্সের মান 2 নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে ওয়াই ইকুয়াল টু এক্সের স্থলে আমরা বসাবো 50 আর মাইনাস 10, তাহলে 50 মাইনাস 10 ইকুয়াল টু 40 আসে। অতএব নির্ণেয় আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার ও প্রস্থ হচ্ছে 40 মিটার। তাহলে দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম, তাহলে আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। দেখো অঙ্কটা অনেক সহজ, দুইটা শর্ত দেওয়া ছিল। প্রথম শর্ত দেওয়া ছিল হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 2000 বর্গমিটার। তাহলে আয়তক্ষেত্রের আমরা ক্ষেত্রফল পেয়েছি এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু 2000 আমরা 1 নং দিয়েছি। এবার বলা আছে দৈর্ঘ্য যদি 10 মিটার কম হতো তাহলে এটি বর্গক্ষেত্র হতো। তাহলে দৈর্ঘ্য যদি 10 মিটার কম হয় তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য এক্স, আর 10 মিটার কম হলে দৈর্ঘ্যটা হবে এক্স মাইনাস 10, তাহলে এটি বর্গক্ষেত্র হতো। বর্গক্ষেত্র হলে এই বাহু আর এই বাহু সমান হবে, তার মানে ওয়াই ইকুয়াল টু হবে এক্স মাইনাস 10। এটার আমরা 2 নং সমীকরণ দিয়েছি। এবার y equal to x minus 10 1 নংয়ে বসাবো, বসালে আমরা এক্স সমান 50 পাবো। এক্স সমান 50 আমরা 2 নংয়ে বসালে আমরা ওয়াই সমান 40 পাবো। তাহলে অতএব নির্ণয় আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 50 মিটার আর প্রস্থ হচ্ছে 40 মিটার। আশা করি অঙ্কটা তোমরা সুন্দর করে বুঝতে পেরেছো। আর অবশ্যই চেষ্টা করবা যে অঙ্কগুলো নিজে খাতায় প্র্যাকটিস করার, এতে তোমাদের ভালো হবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। Bye bye.